বিসমিল্লাহ বলে পানি পান করলে পানি কিভাবে সাড়া দেয় সেটি গবেষণা করলেন জাপানি বিজ্ঞানী ডাক্তার মাসারু ইমোতো, যা গোটা বিশ্বের মানুষকে তাক লাগিয়ে দিয়েছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন কিভাবে পান করতে হবে পানি। ভিডিও জুড়ে সকল কিছু বলে দেওয়া হবে। বিসমিল্লাহ শব্দটি যে এত পাওয়ারফুল সেটি তিনি পানি দিয়ে গবেষণা করেছেন। কিভাবে তিনি পরীক্ষা করলেন আর সেই পানির মধ্যে বিজ্ঞানীরা কি খুঁজে পেলেন সেটি আজ আমরা আলোচনা করব। তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রকৃতির সবকিছুর পেছনে কোনো না কোনো কারণ রয়েছে। এই সৃষ্টি জগৎ, মানুষ এবং অন্যান্য সকল প্রাণী আল্লাহ তাআলা কোনো না কোনো উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। উদ্দেশ্যহীনভাবে এই পৃথিবীতে কারো আগমন ঘটেনি, আর বিজ্ঞানীরাও এর সাক্ষী। তারা পবিত্র কোরআনের সকল বাণীর সত্যতা প্রমাণ করেছেন। এখনো হয়তো অনেক কিছুই তাদের অজানা, কিন্তু তাদের চেষ্টা থেমে নেই। পবিত্র কোরআনে উল্লেখিত বিভিন্ন ঘটনার পক্ষে প্রমাণ দিয়েছেন তারা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা প্রতিটি কথার আশ্চর্যজনক বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের উদ্দেশ্য কি শুধুই ধর্মীয় আচার আচরণ পালন করা? নামাজ, যাকাত, রোজা, সদকা এগুলো শুধু ধর্মীয় উদ্দেশ্য পালন করতে বলা হয়নি, বরং ধর্মীয় চর্চার বাইরেও এর উদ্দেশ্য রয়েছে। প্রকৃতিতে আণবিক শক্তির নিম্ন স্তর থেকে শুরু করে আমাদের চারিপাশে বিদ্যমান সকল শক্তি একে অপরের সঙ্গে কোনো না কোনোভাবে সংযুক্ত। এই শক্তির ধারণার পরিপ্রেক্ষিতে যা আমরা প্রয়োগ করব তা আমরা ফেরত পাব। সম্প্রতি বিজ্ঞানীগণ একটি আশ্চর্যজনক বিষয় খুঁজে পেয়েছেন। তারা পানির উপরে কোরআনের আয়াতের প্রভাব সম্পর্কে জানার চেষ্টা করেছেন। যেহেতু মুসলিমগণ প্রতিবার খাদ্য গ্রহণ এবং পানি পান করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এবং দোয়া করে, এজন্য বিজ্ঞানীরা গবেষণা করার জন্য পানির আণবিক পদার্থের উপর কোরআনের আয়াতের প্রভাব বুঝতে একটি অনুসন্ধান চালিয়েছেন। মূলত পানির আণবিক পদার্থের উপরে মানবীয় কল্পনা, আকর্ষণ, বিকর্ষণ, উপলব্ধি এবং শব্দ সুস্পষ্টভাবে প্রভাব ফেলতে পারে। জাপানের একজন বিখ্যাত বিজ্ঞানী ডাক্তার মাসারু ইমোতো একটি পরীক্ষা করেন এ বিষয়ে। প্রথমে তিনি পানির তরঙ্গের উপর কোরআনের আয়াত চালনা করেন, আর এরপর বিসমিল্লাহ শব্দটির ক্ষেত্রেও একই পরীক্ষা চালান। ডাক্তার মাসারু ইমোতো প্রকাশিত একটি বইয়ে এই পরীক্ষা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সেখানে তিনি তার মুসলিম সহকারীর কথাও উল্লেখ করেছেন, যিনি পুরো পরীক্ষার সময় তাকে সহযোগিতা করেছেন। মাসারু ইমোতো তার বইয়ে এটি উল্লেখ করেছেন, আমার মুসলিম সহকারী পানির উপরে কোরআনের আয়াত চালিত করার প্রস্তাব দেন। সে একটি টেপ রেকর্ডারের কোরআনের আয়াত বাজানো শুরু করেন, আর এরপর আমি পানির ক্রিস্টালের সবচেয়ে সুন্দর নিখুঁত আকৃতির খোঁজ পেয়েছি। সুবহানাল্লাহ। কোরআনের আয়াত প্রতিস্থাপিত করার পূর্বে পানির ক্রিস্টাল এবং আয়াত চালানোর পরবর্তী সময়ে পাওয়া পানির ক্রিস্টাল একেবারে ভিন্ন, বরং আরও বেশি স্বচ্ছ এবং উন্নত গঠনের। ডাক্তার মাসারু তার এই গবেষণা সম্পন্ন করার পর বিস্মিত হয়ে পড়েছিলেন। তিনি এই ক্রিস্টালগুলো দেখে অভিভূত। মুসলমানগণ যেই বিসমিল্লাহ শব্দটির উচ্চারণ করে, পানির তরঙ্গের উপর তার প্রভাব আরও সুস্পষ্ট হয়। বিসমিল্লাহ অর্থাৎ আল্লাহর নামে শব্দটি উচ্চারণের ফলে পানির বিন্দু সঞ্চালন এবং ক্ষমতা অনেক বেশি বৃদ্ধি পায়। পানির ক্রিস্টালের নিখুঁত আকার ফুটে ওঠে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে মুসলিমরা বিসমিল্লাহ শব্দটি অনুশীলন করে আসছে। এই পরীক্ষায় আরও একটি বিষয় জানা যায়, যদি পানির উপর খারাপ শব্দ বা আওয়াজের প্রতিফলন ঘটানো হয়, তাহলে পানির ক্রিস্টালের অত্যন্ত বাজে চিত্র ফুটে ওঠে কিংবা সুস্পষ্ট কোনো চিত্রই খুঁজে পাওয়া যায় না। ভালো কথা, সুন্দর শব্দ, কোরআনের আয়াত দিয়ে পানির অত্যন্ত নিখুঁত ক্রিস্টালের আকার খুঁজে পাওয়া সম্ভব। আমরা মুসলমানগণ যখন পানি পান করার সময় বিসমিল্লাহ শব্দটি বলি, তখন শক্তি বিকিরণ শুরু হয় এবং এই শক্তি পানির সামগ্রিক শক্তির উপর সরাসরি প্রভাব ফেলে। সুবহানাল্লাহ।